বাংলাদেশের ভোক্তারা এখনও অধিকার সম্পর্কে সচেতন নয়, এমনটাই মনে করেন Consumer Association of Bangladesh CAB. রাজধানীর টিসিবি ভবনে বিশ্ব ভোক্তা অধিকার দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ই কমার্সে প্রতারণার কারণে অনলাইন বাণিজ্য চ্যালেঞ্জের মুখে পড়ছে বলে মত দেন বিশেষজ্ঞরা। কমিটি করে এর সমাধানের আশ্বাস দিয়েছেন বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ।
সরকারের উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন হলে বিশেষজ্ঞদের মতে দু হাজার একুশ সালে দেশের মোট বাণিজ্যের অর্ধেক অনলাইনে হবে, আর দু হাজার একচল্লিশ সালে প্রচলিত বাণিজ্য সম্পূর্ণ বিলুপ্ত হবে। কিন্তু দেশের অনলাইন কেনাবেচায় পণ্যের গুণগত মান, ডেবিট বা ক্রেডিট কার্ডের নিরাপত্তা নিশ্চিত করা যায়নি এখনও। নিরাপত্তা নিশ্চিত করা না গেলে দেশের ভোক্তা অধিকার বড় ধরনের বিপর্যয়ে পড়বে বলে মনে করেন বিশেষজ্ঞরা। এজন্য নীতিমালার পাশাপাশি আইন প্রণয়নের কথাও বলেন তারা।
শুধুমাত্র একটি আইন দিয়ে আসলে আমরা এই ডিজিটাল যুগে সুরক্ষাটা পাবো না, আমার অধিকারটা বাস্তবায়ন করতে পারবো না। তার সাথে মিলিয়ে ভোক্তা অধিকার আইন সহ বাকি সমস্ত আইনগুলোর ক্ষেত্রে কিন্তু পরিবর্তন আনতে হবে।
ভবিষ্যতের কথা চিন্তা করে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরকে আরও তৎপর হতে হবে বলে মনে করে ক্যাব।
অনেক ইতিবাচক সিদ্ধান্ত, ইতিবাচক আইন করেছে, কিন্তু যে সাংগঠনিক কাঠামো সেটা কিন্তু এখনো গড়ে ওঠেনি।
বিশেষজ্ঞ কমিটি গঠন করে অনলাইন কেনাবেচার চ্যালেঞ্জ ও সমস্যা নিরসন করা হবে বলে জানান বাণিজ্যমন্ত্রী।
অনেক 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 দূর আমরা এগিয়ে গেছি এবং আগামীতে আমি মনে করি যে ভোক্তা অধিদপ্তর ভোক্তাদের স্বার্থ রক্ষা করার জন্য যা যা করার দরকার তা করতে হবে।
কনজিউমার্স ফোরামের গবেষণায় দেখা গেছে দেশের প্রায় ছত্রিশ ভাগ ভোক্তা অধিকার সচেতন নয়, আর সত্তর ভাগ মানুষ জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কার্যক্রম সম্পর্কে অবগত নয়। Rishad Huda, Independent News, Dhaka.